আমার দুঃখ রেখে লেখে নেই আর কোন দুঃখ না আওয়ামী লীগ দিচ্ছে তোমরা করো আমরা কোনো দায় নেব না আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে ইম্প্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই আমি পছন্দ করি এ কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্মী তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির সিপি এনসিপি তো এখানে দলীয় ভাবে ছিল কিনা আমি যাই না

এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকম তো আমি শুনিনি তবে আমি যতটুকু বিএনপির রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নেব না এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি কারণ এই যে কাজটা করে বিএনপি তোমার সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব বিকাশ অনুযায়ী এটা করলে করে বিএনপির লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিতে করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখরুল আলমগীর বলেছে যে কোন দলকে নিষিদ্ধ করার কার দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই তারা এটা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিনটা কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কাজ এই সরকার করেছে বলে থাকবে বলা হবে পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদের পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে করি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না মানে সেরকম একটা আইন প্রয়োগ করে ওদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না

যে আওয়ামী লীগের সারা দেশে অনেক আওয়ামী লীগের মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে যারা না তো তারা তো বিএনপি করতে পারে জামাত করতে পারে তারা এনসিপিও করতে পারে তারা না করতে পারে সেটা তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা ওনার সব যে জিনিসটা বারবার বলা হচ্ছে যেটা একটু দলগত অপরাধ আমি কিন্তু ওভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোন মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোন বক্তব্য নেই আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতে যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম সোকাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোন পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই আর পুরো সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরে বানব্রিয়তা করে নাই তো আওয়ামী লীগ চেঞ্জ হয়েছে একাত্তরের আওয়ামী লীগ ছিয়ানব্বই আওয়ামী লীগ দুই হাজার চোদ্দোর নেতৃত্বের লীগ এক না দু হাজার দু হাজার চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই এই দুই সময় গঠনতন্ত্র আপনি দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় না কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জার্স আসছে আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে নাই কিন্তু এই যে নির্যাতিত বিক্রি রাখলেন তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই তোমার যে করছে গঠনতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে করতে পারেন না আপনি সে প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে আপনি বিচার আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় ধরেন এমপি ধরলাম আমি আওয়ামী সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আমলিগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলিকে আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ভুল আমি এক লাখ হইলো এক লাখ এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠন শেষ করে দিবেন হলো এটা যে করছেন আমি আর কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরাচা পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না সৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে আমি অনেকগুলি কথা বলি এখানে দেখেন আপনি শুনে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য করছে প্রয় তাদের জন্য পানি আসে আসা পানি দেয়

সে মায়ের খেয়েছে তাও তো হাসিনার বিরুদ্ধে সে মানে বুক ফুলে দাঁড়াতে পায় না কেন পায় নাই তারও সমস্যা আছে তারও কিছু ভোগ করতে করুক আমার কোন সমস্যা নাই কিন্তু আমার কথা হলো যে এই সরকারের গায়ে যে একটা কালিমান হয়ে গেল এই সরকারি কাজটা কেন করবে কারণ আলটিমেটলি করতে পরে গ্রিজ আলোচনা হবে এবং বিএনপি দেখেন কি করলো এখানে বিএনপি একটা সুন্দর পদ্ধতি অবলম্বন করলো সে এই আওয়ামী লীগ নিষেধ করার কারণে ভোটের রাজনীতিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিএনপি কিন্তু গায়ে কাইটা লাগাইলো না কিন্তু আমার কিন্তু বিএনপি নিয়ে আমার টেনশন হলো এই সরকার নিয়ে কারণ এই সরকারটা তো নির্দলীয় সরকার তাদের ভূমিকাটা এমন কেন করলো আমি এই জায়গাটা আমাকে লাভ আর কিছু না আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন আদেশ আইন আছে কালো আইন তো বাতিল হয় নাই কেন আইন আপনি প্রয়োগ করতেই পারেন কোন সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি দেশে আলোচনা হবে বিদেশে আলোচনা হবে

কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে বলতে বলতে শুনছি উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোন রাজনৈতিক আওয়ামী লীগ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই এটা তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে বেশি হতে পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক যদি জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি বলবে কি স্টুডেন্টদের উপর দায় চাপ বলবে যে ওরা সবাই চাইছে গণতাবের কষ্ট তখন তো আমি তর্কের খাতিরে কষ্ট ধরেন ধরেন আমি একটা কুতো পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না এতদিন পরে কেন